নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আমরা এসেছি পুরনো জিনিস হারিয়ে যাচ্ছে সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কিভাবে বেঁচে আছেন, তারা কিভাবে চলছেন, সেই সমস্তগুলো জেনে নেব। সেই সঙ্গে কিভাবে এগুলো বানানো হয় এবং বানানো হতো সেইটার ব্যাপারেও আমরা জানবো। আমরা যে গ্রামে এসেছি সে গ্রামের ইতিহাস অনেক পুরনো। এই পুরনো গ্রামে আমরা জানি যে এখানে অনেক ঐতিহ্যবাহী জিনিস রয়েছে, আছে, যেগুলোর কিছু কিছু খবর আমরা এই সন্দেশ বাংলার মাধ্যমে করেছি। কিন্তু যেটা পারিনি সেটা হচ্ছে পুরনো মানুষগুলো হারিয়ে যাওয়ার জন্য অনেক পুরনো ইতিহাস আমাদের অজানা রয়ে গেছে। হয়তোবা নেট দুনিয়া যদি আরো আগে আসতো তাহলে আমরা অনেক কিছু জানতে পারতাম। যাই হোক, আমরা এসেছি কুমোর পাড়ায়। কুমোর পাড়ার গরুর গাড়ি আর চলে না, তাই তো দাদা?
না না না, আর চলে না।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শঙ্কর পাল, হুম, বাবার নাম কার্তিক পাল।
শঙ্কর পাল, বাবার নাম কার্তিক পাল।
হ্যাঁ
যাই হোক, উনি আমাদেরকে দেখাচ্ছেন যে কিভাবে এই জিনিসগুলো তৈরি হতো বা হয়। আগে যেটা তৈরি হতো সেটা এইরকম একটা, তাই তো, এইটার মাধ্যমে এটা এটাকে রেখে এরকম ভাবেই ঘোরানো হতো, সেটা হাত দিয়ে।
হ্যাঁ
এখন সেই ব্যবস্থাগুলো চলে গেছে, কাজেই সেগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না। তবু তার যে নিদর্শন তারা সঙ্গে রেখেছেন সেটা হচ্ছে এইটা, এটা গরুর গাড়ির চাকার মতো ঘুরতো। তো সেইখান থেকে আজকে মেশিনের যুগে এসে তারা এইটাকে করছেন, এইভাবে তৈরি হয় শঙ্করবাবু বলছেন। তো এবারে শঙ্করবাবুর কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই করে আপনাদের জীবিকা নির্বাহ হয়?
হ্যাঁ, এটি চলতো। এখন এখন খুব কষ্ট করে চালাতে হয়, খুব কষ্ট এখন, যা খুব কষ্ট।
এখন খুব কষ্টের উপরে চালাতে,
এখন যাদের গায়ে শক্তি আছে তারা এখন দইয়ের ভাঁড় যদি পারে তৈরি করতে।
তাহলে
মাটির সমস্যা, সমস্যা রয়েছে, বালির সমস্যা রয়ে গেছে, খড়ির সমস্যা, সব থেকে মাটি পাওয়া মুশকিল।
আচ্ছা, কিভাবে মাটির জিনিসগুলো তৈরি হয় আমরা সেইটা এবারে দেখাচ্ছি। যদিও এটা ঠিক যে আগে ছিল হাতে গড়া চাক, তাতে অনেক বড় জায়গা নিয়ে করতে হতো, এখন সবটাই মেশিনের মাধ্যমে হচ্ছে। কিভাবে সুন্দরভাবে দেখুন হাতের চাপ দিয়ে মাটির জিনিস তৈরি হচ্ছে, কখনো হাঁড়ি, কখনো কলসি, কখনো গ্লাস, যেগুলো লুপ্তপ্রায়।
এই হারিয়ে যাওয়া জিনিসগুলো এখনো এনারা টিকিয়ে রেখেছেন, যদিও এনাদের বিক্রি অনেকটাই কমে গেছে। কি বলুন?
হ্যাঁ, বিক্রি বলতে মানে আর অন্য কিছু নাই এখন, খালি দইয়ের ভাঁড় ছাড়া আর কিছু নাই।
দইয়ের ভাঁড় আর এই গ্লাস ফ্লাস গুলো খুব কম।
আমাদের দিকে গ্লাস চলেই না, ওই পুঁজি পাইল ছাড়া কিছু গ্লাসে আমাদের দরকার করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বি শাদি আর আগে নিত, মাংস নিয়ে এসে ফেলছে।
ও হ্যাঁ, এবার বলুন, মাটির সমস্যাটা আপনাদেরকে সবচেয়ে বেশি বেগ পেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাটির তার সে ভালো যে মাটি কাজ করতাম আগে, সে মাটি আর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, আগে তো মাটি আপনারা গ্রাম থেকেই পেতেন।
হ্যাঁ, বাবুদের আগে মাটি ছিল।
আচ্ছা,
আমাদের দেশে বড় লোকের দেশ তো, হিতুবাবু, চন্দ্রবাবু, পান্নাবাবু এদের মাটি ছিল, বহু বহু মাটি ছিল।
হ্যাঁ,
যা খাজনা দিতাম অল্প স্বল্প, হ্যাঁ, আর বাবু বলে আবদার করতাম, মাটি দিত, সারা বছর কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, সেটা আপনাদের বাপ ঠাকুর দাদাদের আমলে আপনারাও করেছেন।
আমরাও করেছি, আমরাও করেছি। এই স্যান্ডেলের স্যান্ডেল ঝড় স্যান্ডেলের বাগান কাটার পরে আর মাটি পাওয়া যাচ্ছে না,
ঝরু সান্যালের বাগান কেটে ফেলবার পরে আর মাটি।
আর কেউ মাটি দিচ্ছে না। দশ হাজার দশ লাখ টাকা বিঘি জমি, তোমাকেও মাটি মাটি কাটতে দিব ওখানে।
আচ্ছা
এখন ট্রাক্টরে মাটি দিচ্ছে, ট্রাক্টরে করে নিয়ে আসছে অন্য অন্য দেশ থেকে।
আচ্ছা,
সেটা এক ট্রাক্টর মাটির দাম বলছে বারো হাজার টাকা নিব।
তাহলে এই বিক্রি করে এত খাটনি, এই কারেন্ট
প্যাট প্যাট চালি বারো হাজার খান টাকা মাটির জন্য, তারপরে খড়ি বালি, আমাদের খুব সমস্যা। আমাদের এক কাঠা জমিও নাই, জায়গাও নাই, এই করেই হয়তো সংসারটাকে চালিয়েছি, হ্যাঁ, কিন্তু এখন খুব কষ্ট করে চলছে।
এখন খুব কষ্টের উপরে চলছে।
হ্যাঁ, আবার বাহাত্তর বছর বয়স হয়ে গেল, সরকার বাদ্য ভাতা দিচ্ছে জানছি, কই আমাদের তো এখন পর্যন্ত করলো না কিছু বাদ্য ভাতা। কতবার দরখাস্ত মরখাস্ত কত কি দিলাম না,
বাধ্য ভাতা মানে বার্ধক্য ভাতা।
হ্যাঁ, তাও হলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে নির্ভর থাকে, কাল যেমন পয়সা হবে না, হ্যাঁ, কোনো কিছুই কেনা গেল না, এইরকম অবস্থা হচ্ছে। যদি বলে ছেলে পিলি ওরাই তো খেতে পারছে না, তারা আমাদেরকে ছেলে আছে একটা টুকটুকি চালায়, হ্যাঁ, এখন লাইনে যতটি প্যাসেঞ্জার তার থেকে বেশি টুকটুকি, হ্যাঁ, ওই কোনোদিন দুশো তিনশো হয়েছে কি না হয়েছে, তার আবার টায়ার টিউব সব তুলছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ও আবার এই মাটির কাজটা জানে না, ছোট ছোট ছেলেটা জানে তো, ও আবার এ কাজ জানে না, ও আবার পাটের কাজ জানে, এ কাজ জানে না, ওই পাটের কাজ জানে, এই যে যে পায়খানার পাট বলে না, ওই ওই কাজটা জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপরে রং মিস্ত্রি ফিস্ত্রি করে বেড়ায়।
আচ্ছা। এইবার যেটা হলো সেটা হচ্ছে যে এই যে এইগুলো তৈরি হলো, তো এগুলো এগুলো সব তৈরি হলো ধরুন, হ্যাঁ, এগুলো তৈরি হওয়ার পরে এগুলোকে পোড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই যে মাটির এই জিনিসগুলো, এই জিনিসগুলো এখন কি এরা মানে বাড়িতে এসে এসে নিয়ে যায় না আপনাদের আবার দিতে যেতে হয়?
না পেকিড়ি আসে, পেকিড়িকে দিতে হয়, পেকিড়ি ওরা নিয়ে গিয়ে বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আবার আমাদের দেশে পুঁজি পাইল, কালী পুঁজি, দুর্গা পুঁজি, শীতলা পুঁজি, হ্যাঁ, এসব পুঁজির জন্য কিছু দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা।
তো এই এই মেশিনটা আপনি কতদিন আগে বসিয়েছেন?
সব। এটা আমারটা খুব দু বছর হলো, এর আগে আমি এতেই কাজ করেছি, ওই চাকি, এই চাকি,
দু বছর হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটা আপনি একটু ভালো করে বুঝিয়ে দেন তো।
এই চাকটাতে আগে কাজ করতে হবে।
আচ্ছা
এটার তলে যে আলটা আছে, এই আলটা একটা একটা শিলের পরে ঘুরতো, মানে একটা পাথরের উপরে।
আচ্ছা আচ্ছা,
এই পাথরের পরে এ ঘুরতো, এ এর থেকে এর শক্তি বেশি।
মানে মেশিনের থেকেও?
হ্যাঁ, মেশিন পারবে না একসাথে, এর খুব শক্তি,
আচ্ছা, কিন্তু এইটা রাখতে পারলে বোধহয় ভালো হতো।
এটা খুব শক্তিশালী জিনিস, খুব শক্তি, এর যাহাই শক্তিশালী জিনিস।
ওই এই এই পিনটা এই পিনটা এই পিনটা একটা পাথরের ওপরে।
হ্যাঁ, পাথরের উপরে, সেই পাথরটার পরে যত বাতাস হয় তত মানে ঘামে, আর তত জিনিসটা ভালো স্পিড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আমার যতটুক পাক দরকার ততটুক দিয়ে নিলাম। এবার আস্তে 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 কমবে, মালু হয়ে যাবে, তোলা যাবে। আর এ অসুবিধা, এ ঘুরিতে তো ঘুরিয়ে যাচ্ছে, এ থামা থামি থামা থামি নাই, নিজে সুইচ দি, মানে মালটা তো প্রত্যেকবার গড়ি একটা গ্লাস গড়ি তো, আরে তা হয় না, এতে অসুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, থামানোর ব্যবস্থা নাই। হ্যাঁ,
এ ছোট, হ্যাঁ, এই মেশিনে হাঁড়ি হচ্ছে না তো, যে কোনো চালের হাঁড়ি বলে, ভাতের হাঁড়ি বলে, কলসি বলে, এসবগুলো হবে না।
মানে এই মেশিনে এই মেশিনে অসুবিধা আছে। আচ্ছা, হ্যাঁ, তো তো সেগুলো কি করে তৈরি করছেন?
এখন বন্ধ হয়ে গেছে, সব বিক্রিও নাই, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
এখন চালের হাঁড়ি দুই একটা টান আছে, তাও মাটি পাওয়া যাচ্ছে না, সে মাটিটা ভালো মাটিটা নাই। আর এটা ঘোরাইতে হচ্ছে না, এতে কারেন্টের বিল আসে, এক এক মাস তিন মাসে প্রায় বারোশো তেরোশো করে বিল আসে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এতে তো বিল আসতো না, আমাদের নিজের গায়ের খাটনিতে, নিজের গায়ের খাটনিতে কাজ হতো।
এই এই এইটাতে।
হ্যাঁ, এটা নিজের গায়ের খাটনি।
আচ্ছা আচ্ছা
এতে বড় মাল হইতে চায় না, এতে বড় যা করব এতে সব হবে।
আচ্ছা,
আর এতে ছোট মালের পক্ষে এই যা করছি না, এর পক্ষে এটা ভালো।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, বড় মালের পক্ষে এই এই চাক ভালো না।
আচ্ছা, ঠিক আছে। এবার আমরা জেনে নিই আপনার ওই কিভাবে পোড়ান সেইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার বলুন। আচ্ছা, এইটা আপনার ইয়ের ঘর।
এটা ভাটার, মানে যাকে পুন বলে, আমরা ভাটা মাটাও সব বুঝিনি। হ্যাঁ, আমাদের এটা পুনের ঘর।
হ্যাঁ, আচ্ছা,
ওই সব বাসন যা তৈরি করি, পাট, নান, হাঁড়ি সব এই ভাটা এই এই পুনে দিই, দিই এতে আট ঘন্টা ন ঘন্টা পড়াইতে হয়।
আট ঘন্টা ন ঘন্টা পোড়াতে হয়।
হ্যাঁ, আট ঘন্টা পড়াইতে হয়, ন ঘন্টাও পড়াইতে হয়।
আচ্ছা, এই যে এই যে এই যে বিচুলিগুলো রয়েছে, এর তলায় গর্তটা রয়েছে।
হ্যাঁ, এর তলে এমনি জাল দিতে হয়।
আচ্ছা, এটা দিয়ে জাল।
আর সে এটাকে সাজানোর পরে ইট দিয়ে মেখতে হয়। হ্যাঁ, একটা ভাঁটা সাজাইতে প্রায় তিন দিন, আট ঘন্টা পড়ে তিন দিন লাগে তুলি তুলতে। যদি বলে কতটা বেশি টাকার মাল ওঠে না, ছ হাজার টাকার মাল ওঠে।
ছ হাজার টাকার মাল।
ছ হাজার টাকার মাল উঠবে, তার খড়ি আছে, মাটি আছে, বালি আছে। হ্যাঁ, পনেরো দিনের কমে ভাঁটাটা উঠবে না,
আচ্ছা, তো এতে তো তাহলে খাটনি যা, তার থেকে তো পয়সা সেভাবে।
হবে না তো। ওই যে ওই যে ওই যে অট্টুক অট্টুক আটি দেখছেন তো পাটখড়ির,
হ্যাঁ
ওই যে পাটখড়ির আটিগুলো দেখছেন, কত আশি টাকা করে দাম একটা ভাঁটাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তিরিশ আটি লাগবে, তারপরে গিয়ে ভাটাটা পড়বে, ছ হাজার টাকার মাল পড়বে।
আচ্ছা আচ্ছা।
তারপরে খড়ি আছে, তারপরে খাটনি আছে। ও মনীষের খরচ যদি হিসাব ধরা যায় তাহলে কিন্তু এ করা যাবে না। যদি বলো কেন এই এখন পূর্বপুরুষ করে বেড়াচ্ছি, লোকের মনীষে যাব কি একটা লজ্জার ব্যাপার আছে। মনীষ তো সবাই খেটে বেড়ায়, কিন্তু দুটো ডাল ভাত না না খেয়েও মনে করে এই ব্যবসাটা চালিয়ে রাখবো, এরকম একটা আমাদের মন্তব্য।
আচ্ছা
হ্যাঁ, তাহলেও কাজটা কর, এরকম ছেলেকে বলা হয়।
হ্যাঁ আচ্ছা
কিন্তু রঙের কাজ করলে এর থেকে পয়সা ভালোই থাকে, তখন ভালোই খায়।
আচ্ছা, এইটা হচ্ছে গোটাটা গোলটা।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে পায়খানার পাট, এইগুলো পুড়ি ওই পায়খানা বসানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এগুলো পায়খানার পাট মানে এগুলো তো পাটকুয়ো তো হয়।
হ্যাঁ, আগে জল খাওয়া কুই হতো, এখন আর কেউ নেয় না। এখন কল উঠে আর কেউ জল খাওয়ার জন্য নেয় না।
আচ্ছা আচ্ছা
এখন কোনো কোনো লোক শখ করি বলে যে এই কুইতে জল খাবো, তাই করে দাও, তো মেলা খরচা হবে।
আচ্ছা আচ্ছা, কারণ জলটা তুলতে।
জল তুলতে লিভারের এক একটা লিভার ছশো টাকা দাম, দশ বারোটা লিভারের দাম করতে গেলে এই একটা কু করে জল করতে গেলে কম করে বারো চোদ্দো হাজার টাকা খরচা হবে।
আচ্ছা,
তাই
তাহলে একমাত্র বাথরুমের কাজেই এগুলো ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, পায়খানা, বাথরুম, এমনি জলের ট্যাঙ্কি করার জন্যে, এই ছোপ ট্যাঙ্কি করার জন্যে, এর জন্যই আমাদের এগুলো করা হয়।
হ্যাঁ, এগুলো তৈরি করবার মেশিন কোথায়?
এর মেশিন এমনি ঘুড়ি তৈরি করা হয়, এর মেশিন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিচে ঘুড়ি তৈরি করতে হয়, একটা ছাঁচ আছে, ওই ছাঁচের পরে তৈরি করতে হয় মাটি লাগিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই ব্যাপারটা হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এই ব্যাপারটা নিয়ে হারিয়ে যে যাচ্ছে, তো এটাকে ধরে রাখবার জন্যে আপনারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা,
তখন এই ভাটাটায় সাজিয়ে দেওয়া হয় ছোট।
এটা ছোট। আচ্ছা,
হ্যাঁ, ওটা যখন বর্ষা এসে যায় তখন এটাতে পোড়ানো হয়।
আপনি তো এই ধোড়াদা গ্রামে বাস করছেন, আপনাদের কত পুরুষ থেকে এগুলো চলছে?
হ্যাঁ, এগুলো আমাদের পূর্বপুরুষ। আমি আমার বাবার কাছে আমরা তিন পুরুষ জানি।
তিন পুরুষ জানেন।
হ্যাঁ, আমার বাবার নাম কার্তিক পাল, কার্তিক পালের বাবার নাম রাধানাথ পাল, রাধানাথ পালের বাবার নাম হলো সুধারাম পাল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারা কিন্তু ওই গোল চাকে করতেন।
হ্যাঁ, আমু করেছি গোলচাকে।
আচ্ছা, আপনিও করেছেন।
আমি এই দু বছর ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
এই দু বছর হলো ওই বড় ছেলে বাইরে কাজ করে ঠাকুরের, করতে করতে ওই মেশিনটা কিনে নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসে বললো, বাবা এতে আর কাজ করো না, এতে যা পারো তাই করো। ওই তেরো হাজার টাকা দিয়ে কোথায় থেকে কিনে নিয়ে এসে দিয়েছে। বললো বড় মালার দরকার নাই, এই পুজোর মালটাল যা পারো তাই তৈরি করো। হ্যাঁ, এখন এই দু বছর ধরে এতেই তৈরি।
আচ্ছা, আপনার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনেছিলাম, সেটা কি মাটি তুলতে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, মাটি তুলতে গিয়ে ওই মাটি এখান থেকে ওই স্যান্ডেলের বাগানে গর্ত করেছিলাম হিতুবাবুদের জমিতে তালতলার নিচে।
সেটা কি হয়েছিল? হ্যাঁ। আচ্ছা।
তখন আমার বয়স খুব কাঁচা ছিল, এই চোদ্দো বছর বয়স।
হ্যাঁ।
বাবা মা পারতেন না, খাটতাম, লোকের বাড়ি গরু চুরি বেড়াতাম।
আচ্ছা।
তো বাবা মাকে জোগাড় করার দিনই মাটি ফাটি খুঁড়িয়ে এনে দিতে দিতে জানতাম না যে মাটি ভেঙে তলে যাবে, ছ ফুট তলে।
হ্যাঁ
আর এখান থেকে এটা ছ ফুট তলে একটা এরকম একটা গোল করে খুঁড়ি নেওয়া হয়েছে।
হ্যাঁ। আচ্ছা
আবার মাটি চারিদিকে আবার ছ ফুট দূরে চলে যেতে হয় খুঁড়িতে খুঁড়তে, মানে ব্যাংকারের মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই তলে বসে বসে খুঁড়ছিলাম, চাপা পড়ে গেছিলাম। তো চাপা পড়ার পরে তখন আমি আঠারো দিন না উনিশ দিন পরে দেখছি বহরমপুরে শুয়ে আছি।
তাতে এইসবগুলো ভেঙে গিয়েছে, হ্যাঁ, এই চোখ নষ্ট হয়ে গেছে তার জন্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই চাপা পড়ার পর থেকেই তিন চার বছর চাক কাউকে দেখতে পেতাম না, ওই শুয়েই থাকতাম, কথা বললে বুঝতে পারতাম অমুক লোক, কিন্তু চোখে তাকে দেখতে পারতাম না।
আচ্ছা। তাহলে ঈশ্বরের কাছে অনেক, ঈশ্বরকে অনেক ধন্যবাদ যে আপনি এখনো পর্যন্ত তারপরে বেঁচে আছেন এবং সেই কাজই করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার কাছে এসে খুব ভালো লাগলো। নমস্কার। হ্যাঁ, আপনি ভালো থাকুন, হ্যাঁ, সুস্থ থাকুন, আরো দীর্ঘদিন এই কাজগুলো করুন। কারণ আমি তো আগেই বললাম যে কুমোর পাড়ার গরুর গাড়ি আর চলে না, হ্যাঁ, বিক্রিও হয় না।
না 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 না।
আজকের ভিডিও আপাতত এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সকলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আর যা যদি কারো এখনও আমাদের চ্যানেলটি অর্থাৎ সন্দেশ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে পুরনো ভিডিও, পুরাতন তথ্য এগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।